একটা শাক যা গ্রাম বাংলার হাটে বাজারে মাটি ছোঁয়া দামে বিক্রি হয়, একটা শাক যেটা বন্যা এলেই নদীর ধারে মাথা তুলে দাঁড়ায়, আর একটা শাক যার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ভেষজ গুণ আর পরিবেশ বাঁচানোর ক্ষমতা। আপনি কি চিনতে পারছেন? হ্যাঁ, আমি বলছি কলমি শাকের কথা। কলমি শাক আমরা যাকে সাধারণত শাক মনে করি, তার উৎপত্তি হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে আমাদের এই বাংলাতে। এই শাক নিজের মতো করে জন্ম নেয় জলাভূমি, খালবিল আর নদীর ধারে। নরম কাণ্ড, সবুজ পাতা আর দ্রুত বাড়ার ক্ষমতা একেবারে প্রকৃতির আশীর্বাদ। আজ এই কলমি শাক ছড়িয়ে পড়েছে চীন, থাইল্যান্ড, ফিলিপাইন, মালয়েশিয়া, আফ্রিকার কিছু দেশ, এমনকি আমেরিকার ফ্লোরিডা পর্যন্ত। কেন জানেন? কারণ এটি শুধু খাবার নয়, এটি পরিবেশ রক্ষা, ভেষজ চিকিৎসা আর অর্থনীতির অংশও বটে। চীনের প্রাচীন চিকিৎসা গ্রন্থে কলমি শাকের কথা পাওয়া যায় প্রায় হাজার বছর আগেও। আর বাংলার মানুষ ডায়রিয়া, জ্বর, হজমের সমস্যা এমন অনেক অসুখে ব্যবহার করেছে এই শাককে ভেষজ হিসেবে। কেউ রান্না করেছে ভাজি, কেউ করেছে ভর্তা। একদিকে ওষুধ, আরেকদিকে খাবার, এ এক অনন্য সংমিশ্রণ। কলমি শাক শুধু শরীরের জন্যই ভালো না, এই শাক মাটি আর জলও পরিষ্কার রাখে। একে বলা হয় বায়োফিল্টার, কারণ এটি জল থেকে দূষিত পদার্থ শোষণ করে। ভাবুন তো, খাবারই যদি ওষুধ আর পরিবেশ রক্ষার হাতিয়ার, তাহলে সেটা কি অবহেলার যোগ্য? যে শাকটাকে আমরা সস্তা মনে করি, সে আমাদের স্বাস্থ্য আর প্রকৃতির জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কি আমরা জানতাম? আজ থেকে হয়তো কলমি শাক দেখলে আপনি একটু আলাদা চোখে দেখবেন। ভুলবেন না, প্রকৃতির ছোট জিনিসগুলোতেই লুকিয়ে থাকে বড় জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কিভাবে কলমি শাক খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু।